হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, অনেক সময় দেখতে পারি যে তারা তাদের ভিডিওতে র্যান্ডম subscribe button ব্যবহার না করে তাদের নিজের ইউটিউব চ্যানেলের লোগো এবং নাম দিয়ে সুন্দরভাবে subscribe button তৈরি করেছে এবং সেটা তাদের ভিডিওতে ব্যবহার করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগো এবং আপনার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে ওই রকমভাবে একটি subscribe button তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার এডিট করতে হবে না বা এডিটিং অ্যাপসও ব্যবহার করতে হবে না। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নিজের subscribe button তৈরি করার জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ বক্সে এসে সার্চ করবেন প্রো ফাউন্ডার। প্রো ফাউন্ডার লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি এখানে ক্রস করে দেবেন। তো তারপরে এইদিকে উপরের থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ইউটিউবে এটা সিলেক্ট করবেন। ইউটিউবে আসার পর এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব animation, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন মেক ফর ফ্রি, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমেজ টু আপলোড, এখানে ক্লিক করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগোটি এখানে সিলেক্ট করে দেবেন। লোগোটি সিলেক্ট করার পর আপনি এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার লোগোটি ইচ্ছা মতো ছোট বড় করতে পারবেন। সো আপনি আপনার মতো এখানে এটা কাস্টমাইজ করে নেবেন। তো তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নেম, সো আপনি এখানে আপনার চ্যানেলের নামটি লিখে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে চ্যানেল ডেসক্রিপশন। তো আপনি চাইলে কিন্তু ছোট্ট একটি ডেসক্রিপশন লিখতেও পারেন। সো আমি এখানে লিখে দিচ্ছি subscribe for more update. তো এটা লেখার পর আপনাকে যা করতে হবে, এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে কিন্তু আপনাকে সর্বোচ্চ এক মিনিট ওয়েট করা লাগতে পারে। তো তারপর দেখুন আপনার সাবস্ক্রাইব বাটনটি কিন্তু তৈরি হয়ে গেছে। সো এখান থেকে জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। তো ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। সো আমি এখান থেকে ডাউনলোড ডিটেলস যদি দেখি, তো দেখুন এখানে কিন্তু একটা জিপ ফাইল ডাউনলোড হয়েছে। সো এটাকে আনজিপ করতে হবে। সো তার জন্য এখানে ক্লিক করে দিতে হবে। এখান থেকে জিপ ফাইলটি কিন্তু আনজিপ করে নিয়েছি আমি। সো আপনারাও আপনাদের জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। সো তারপর এখানে প্রোফাউন্ডার ডট কমের যে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর এখানে প্রথমে যে ফোল্ডারটি আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এমপি ফোর গ্রিন ব্যাকগ্রাউন্ড।
তো এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যে টেমপ্লেট নামে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আপনার subscribe button আপনি যেটা তৈরি করলেন সেই ভিডিওটি। সো এখান থেকে আমি যদি এটাকে ওপেন করি, সো দেখুন আমার সাবস্ক্রাইব বাটনটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন আমার যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবো। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে কোনো প্রকার এডিটিং ছাড়াই আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি subscribe button তৈরি করতে পারবেন। সো তাহলে কিন্তু আপনাকে আর কোনো র্যান্ডম subscribe button ব্যবহার করতে হবে না আপনার ভিডিওতে। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তার পাশাপাশি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।